আমার বাপ দাদার দিনের ন্যায্য যে সম্পত্তি, এটির থেকে আমি বঞ্চিত আছি। আমার ছেলে সন্তান নিয়ে বর্তমানে আমি অনেক কষ্টে চলতে আছি। এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না, বঞ্চিত আমার চাচাদের কারণে, চাচাতো ভাইয়ের যারা আছে তাদের কারণে।
আপন চাচা ও চাচাতো ভাইদের রোষানলে পড়ে পৈতৃক ভিটামাটিতে যেতে পারছে না কুমিল্লার বুড়িচংয়ের পাঁচকিত্তা গ্রামের মৃত আব্দুল সোবহানের পুত্র মোহাম্মদ আলী। তিনি বর্তমানে স্ত্রী, দুই মেয়ে, এক সন্তান নিয়ে চট্টগ্রামের আমিন জুট মিল সংলগ্ন শান্তিনগর এলাকায় অত্যন্ত মানবেতর জীবনযাপন করছেন বলে উল্লেখ করেন। তিনি বলেন, আমার পৈতৃক সম্পত্তি দখল করতে তারা নানাভাবে আমাকে হুমকি ধমকি দিচ্ছে।
আমার নাম হইল মোহাম্মদ আলী, গ্রামের বাড়ি হইল হালগাঁও, থানা বুড়িচং, জেলা কুমিল্লা, পোস্ট অফিস নিমসার।
কি সমস্যা?
সমস্যা হইলো জায়গার দাগ নাম হইলো 82-83। আমাদের যৌথ ফ্যামিলির সম্পত্তি, নিজস্ব যৌথ ফ্যামিলির সম্পত্তি মানে আমার বড় বাপের নামের। বড় বাপের পর হইলো বড় বাপের চার সন্তান, আমার দাদা সহ। মালিক হইলো চারজন। বসত হইলো আপনার 84 শতক। 84 শতক মালিক চারজনের ভিতরে দুইজন নিচে আপনার 21 করে 42, আর একা ভাবে ওরা নিয়ে গেছে 42 শতক আমাদের বাগ যেটা। এখানে ওদের বিল্ডিং উঠে রাখছে, ওদের নামে বিএস করে রাখছে, ওরা কারো কথাও শোনে নাই। তারপরে আমার ইউনিয়ন পরিষদে 10 থেকে 1 বছর ওইখানের চেয়ারম্যান ফজলু মুন্সি চেয়ারম্যান ছিল, ও পর্যন্ত ঘুরাই আমাকে ওয়ারিশ শনাক্তনও দেয় নাই, আমাকে নির্যাতন করছে। নির্যাতন করছে আমার চাচা সেকান্দর, তারা তিন ভাই, পাঁচজন, দুইজন মারা গেছে, তিনজন জীবিত আছে। একজনের নাম হইলো সেকান্দর, আরেকজনের নাম হইলো আক্কাস মিয়া, আরেকজনের নাম হইলো নাবালক মিয়া। তো আমাদের সম্পত্তি তারা জোরপূর্বক খাচ্ছে। এই যে সেন্দর, আক্কাস, নাবালক, এই তিনজন ছেলে সন্তান আছে, বিভিন্ন লোক দিয়া আমাকে হুমকি দিছে। তারপরে আমি জনে ফৌজদারি একটা মামলা করছিলাম। ওই মামলা যেদিন শেষ হয়েছে দিন রাত্রে আমি প্রায় সকাল 4টার দিকে শুইছি, অসুস্থ ছিলাম। সকাল 6টা আমার ঘর থেকে উঠে নিয়ে জুতা পর্যন্ত পাও দিতে দেয় নাই। বিভিন্ন ফলাফাইন লাগে মারধর করছে। লাস্টে তিনটা স্ট্যাম্প নিছে আমার থেকে লিখিত আমার এই ওইখানে, যে তুই আর এই জায়গার বিষয়ে কোনো কথা বলতে পারতি না, এখানে মামলা করতে পারতি না, স্ট্যাম্পও সাইন দিয়ে এখান থেকে যাইতে হবে। এই তিনটে স্ট্যাম্প সাইন রেখা তারপর আমারে ছাড়ছে। যাতে আমি মানে আইনগত আরো ব্যবস্থা নিছি, আমি তো ওইসব কাজে জড়িত নাই। আমার মা পর্যন্ত ওই বাড়ির থেকে বাড়িতে ঢুকতে পারে নাই। আমার মারে পর্যন্ত বিভিন্ন জায়গায় এখন বর্তমান আমার মামুর বাড়িতে আছে। আমার সমস্যা এখন আমার ভিটা মাটি, আমার বাপ ফেরত চাই। আমার ছেলে সন্তান আছে, এখনো বর্তমানে আমার মা আছে। আমার এই বসতের প্রয়োজন। আমি কতদিন শহরের বাড়িতে ঘর ভাড়া দিয়ে থাকবো? হ্যাঁ, আমার পৈতৃক সম্পত্তি আমাকে ফিরিয়ে দেওয়া হোক, এটা আপনাদের মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে যাতে সারা বাংলাদেশ দেখে, বাংলাদেশ সরকারও যাতে দেখে, প্রশাসনও যাতে দেখে, হ্যাঁ, নতুন করে যাতে আমাকে কোনো কিছু না করতে পারে, এ বিষয়ে যাতে আইনগত ব্যবস্থা নেয় প্রশাসন।
প্রশাসনের সাহায্য চাচ্ছি আমি, প্রশাসন যাতে আমার এই বিষয়টা দেখে, দেখা সবাই বৈশা যাতে যেভাবে ভালো হয়। আমি গরিব মানুষ,
আমার সম্পত্তিটা যেন আমাকে ফেরত দেয়,
আমার সম্পত্তিটা যেন আমাকে ফেরত দেয়। আমি কোর্টে টোর্টে যে মামলা করবো আমার থেকে এরকম টাকা নাই, অর্থ নাই, আমার ইচ্ছাও নাই।
কোনো কিছু নাই।
ওরা ডকুমেন্ট ঠিক থাকলে আমার জায়গা আমাকে ফেরত দিবে।
আমি চাই যে
সবাইকে ধন্যবাদ, আপনাকে চ্যানেল প্রগতি 24 কে ধন্যবাদ।
Desk news, Progoti24tv।